একদম বড় বাড়ি মাঝখানে উত্তরা উত্তরখান বড় বাড়ি গেট নিয়ে এখানে তিন কাঠা জমিন একদম বাউন্ডারি করা, আমি দেখাই দিচ্ছি, একদম বাউন্ডারি করা চারিদিক টোটাল। এই যে পাশে বাউন্ডারি আছে গেট পর্যন্ত, ওটা আরেকজনের প্লট আর আপনারটা এটা আর প্লট। আমি দেখাই দিচ্ছি একদম উঁচা জমিন, একদম উঁচা বাড়ির জমিন। উত্তরা উত্তরখান এয়ারপোর্ট হাজি ক্যাম্প দিয়ে আসলে দক্ষিণখান কাচকুরা বাজারের পাশে বড় বাড়ি দেখতে পারেন। সব হাইরিজ বিল্ডিং আছে আশেপাশে, দেখতে পারেন। তিন কাঠা সম্পদ। ঢাকা শহরের মাটি খুব খাঁটি, আপনারা যারা একবার কিনে রাখবেন ব্যাংক রেখেও এত না, খুব সুন্দর পরিবেশে এই তিন কাঠা জমিন দেখেন, একদম সুন্দর বাউন্ডারি করা। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি এখান থেকে একদম এই যে বাউন্ডারি করা সুন্দর মতন, এই যে দেখাই দিচ্ছি যা আছে আপনি দেখেন। এই জমিটা খুব সুন্দর, একদম প্লাস পয়েন্টে। ওইদিকে কিন্তু একেবারে সুন্দর দেখেন, পুরো একটা তিন কাঠা জমিন একদম বাউন্ডারির ভিতরে। ওই টুকরো হলো আরেকজনের আর এই টুকরো হইলো আরেকজনের। এই তিন কাঠা জমিন লম্বা চওড়া, দুইজনে নেন তিনজনে নেন, খুব পরিবেশ। এখানে কিন্তু মসজিদ স্কুল সবই আছে, খুব সুন্দর পরিবেশে নিতে পারেন। যারা আছেন দেখেন। যদি আমার কোনো নোয়াখালীর ভাই থাকেন, পর বাইরে থাকেন, সৌদি থাকেন, দুবাই থাকেন, বাহরাইন থাকেন, ইউরোপে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই জায়গাটুকু আপনারা একবার দেখেন, আমার ভিডিওগুলো একবার ফলো করেন। আল্লাহর রহমতে মাসে আমরা অন্তত একটা দুইটা জমিন আমার নোয়াখালীর আল্লাহর রহমতে আমার গ্রামে অন্তত কমসে কম এই উত্তরখান সামুরখানের ভিতরে অন্তত কমসে কম পনেরো থেকে ষোলো জন মানুষ আছে। আপনি ভিডিওতে আসি পড়বেন। হুম, এখন আঠাশ সেকেন্ড বাকি আছে। একদম চারোদিক আমি ঘুরাইয়া, হ্যাঁ রাস্তা দুই দিকে দিই, হ্যাঁ দুই দিক দিয়ে রাস্তা পাবেন আপনি।
রাস্তা এদিকটা একটা রাস্তা আপনার, দুই দিক দিয়ে রাস্তা, দুই রাস্তা পুরো বাউন্ডারির ভিতরে আপনার
এই দিক দিয়ে এই বড় রাস্তা দিয়েও ঢুকতে পারেন, এই দুই বিল্ডিংয়ের ফাঁক দিয়ে, এই পাশ দিয়েও রাস্তা আছে, একদম মেইন রাস্তা।
মেন রাস্তা, এটা একদম সরাসরি মেন রাস্তা।
আপনি এখান থেকে একদম সোজা, হ্যাঁ এক মিনিটের রাস্তা, বড় এক জায়গায় চলমান, রাস্তার কাম চলমান।
এখান থেকে এই এক মিনিট রাস্তা, মেন রাস্তা পুরোটা এটা সলিড মাটি কিন্তু এটা আপনার অরিজিনাল মাটি, এটা একদম পুরো বাউন্ডারি করা।
হ্যাঁ এটা একদম বাড়ির জমিন, হ্যাঁ বাউন্ডারি করা।
মালিকের টাকার খুবই দরকার, যদি হয় খুব দ্রুত দেখেন, খুব মালিকের টাকার খুব দরকার, দ্রুত বিক্রি করবে এটা।
হুম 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 আচ্ছা ঠিক আছে। বাজার মূল্য হিসাবে অবশ্যই আমার বড় ভাই আপনাদের জন্য যত পারে যতটুকু সম্ভব আপনাদেরকে নিয়ম মতো নিয়ে বাজার মূল্য হিসেবে একটু হইলেও চেষ্টা করবে একটু কমে ব্যবস্থা করার জন্য।
হ্যাঁ, মালিকের টাকার খুবই দরকার এবং একদম অরিজিনাল কাগজপত্র সব যা আছে এগুলো এখানে সব সলিড।
হ্যাঁ হুম।